আপু হাতের কাজের ড্রেসগুলো দেবেন, একটু সেলাই করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, কারণ আজকে কমপ্লিট হাতের কাজের ড্রেস দেখাবো। আর যে কথাটা শুরুতে বলেছিলাম সেটা হলো, হাতের কাজের ড্রেস নিয়ে অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আপু সেলাই করে দিব, আমাকে পাঠিয়ে দেন। তো আসলে দূর দূরান্তে সেলাই করতে দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ কাছে দিয়েই আমাকে সেগুলো বারবার দেখতে হয়, খোঁজ নিতে হয় সেটা কেমন হচ্ছে। তার মাঝেও দেখা যায় অনেকের সেলাই আবার অনেক রকম করে ফেলে, সেখানে আবার আমাকে ঠিক করতে হয়। তো এই জন্য দূর দূরান্তে দেওয়া কিছুতেই সম্ভব নয়। আরও কেন সম্ভব নয় সেটা বলি আপুরা, কারণ হচ্ছে যে টাকা দিয়ে আপনাকে সেলাই করতে দিব, আমার সেটার বেশিরভাগ খরচ হবে আপনাকে পাঠিয়ে দেওয়া, আপনার আবার আমাকে পাঠিয়ে দেওয়া। এই জিনিসগুলো সবসময় সেলাই করতে হয় পাশের কারো কাছ থেকে, কারণ এগুলো অহরহ আছে, হাতের নাগালেই দেখবেন খোঁজ করলে পাওয়া যাবে। হাতের কাজ যদি সুন্দর হয়ে থাকে আশেপাশ থেকে নিয়ে সে কাজটা করা আপনার জন্য অনেক ভালো হবে। দেখবেন বিশেষ করে যেখানে পায়ে হেঁটে আপনাকে গিয়ে সেখান থেকে কাপড় নিয়ে এসে কাজ করে আবার পায়ে হেঁটে দিয়ে আসতে পারবেন, এমন জায়গা হলে আপনার সেলাই করাটা অনেক লাভ হবে। যাই হোক আপুরা, আমার এরকম আপুরা যারা কমেন্ট করেন তারা আমাকে ভুল বুঝবেন না, কথাগুলো একটু যাচাই করে দেখবেন যে আমি সত্যি বলেছি কিনা। তো যাই হোক, এখানে আমি একটা হাতের কাজের আজকে কমপ্লিট একটা ওয়ান পিস নিয়ে এসেছি। সাধারণত ওয়ান পিসই বেশিরভাগ সেলাই করছি, টু পিসটা সেলাই করা হচ্ছে না। তো এখানে আমার এটা হলো ভয়েল কাপড়ের কাজ, অরবিট ভয়েলের উপরে টুকটুকে লাল, ক্যামেরাতে একেবারেই যাহা তাহা খারাপ রং এসেছে, যা দেখতে আমার কাছেই খারাপ লাগছে, কিন্তু আসলে কাপড়টা একদম টুকটুকে লাল, অনেক সুন্দর, মানে খয়েরি টাইপের একটা লাল আর কি। তো এই কালারটার উপরে হালকা গোলাপ, মানে বেবি পিঙ্ক যে কালারটা, আর তার সাথে হলো ক্রিম কালার মিশিয়ে এই কাজটা করা। আমি ক্যামেরাতে এই সেলাইটা এমনকি ড্রেসটা সুন্দর একটু আনতে পারিনি, অনেক দিকে ঘুরাই ঘাড়াই দেখেছি, কোনোভাবেই সুন্দর করে আনতে পারিনি, কিন্তু ড্রেসটা সামনাসামনি দেখতে অনেক সুন্দর। কালারের সাথে মানে কাপড়ের কালারের সাথে সেলাইয়ের কালারটা, সুতার কালারটা এত সুন্দর ম্যাচিং হয়েছে, সত্যিই অসাধারণ। কারণ সেলাই করে আমি যখন কর্মীর কাছ থেকে আনছিলাম তখন অনেক ভাবিরাই দেখে ওনারা তখনই খুব পছন্দ করেছেন, বলছেন যে অনেক সুন্দর হয়েছে ম্যাচিংটা, মানে একদম প্রিন্টের মতো লাগছে আর কি।
তো ড্রেসটা আসলেও সুন্দর হয়েছে। এটা হলো আমার হাতার ডিজাইন থাকবে, দুইটা হাতা দুই পাশে থাকবে, গলার কোনো শেপ নাই, দেখতেই পেলেন। আর পিছনের দিকে ছোট ছোট ফুল দিয়েছি, যে পিছনের সাইডে ফুলগুলো ছড়ানো ছিটানো কয়েকটা ফুল আছে। আর সামনের দিকটা একটু ভরপুর করে ডিজাইন করা। তো ওয়ান পিসটা আমার কোনো অর্ডারই না, কোনো আপুর ভালো লেগে থাকলে আপনারা আমাকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি সেল করার জন্যই মূলত ড্রেসগুলো তৈরি করি, অর্ডারই থাকে। এছাড়াও আমি নিজে নিজে তৈরি করি স্টকে রাখার জন্য। তো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখছি যে একটু ভালো আসছে কি না। তো ডিজাইনটা মোটামুটি বোঝা যাচ্ছে। তো কালার কম্বিনেশনটা সত্যি অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।